ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, নিজের সারনেম সর্বদা স্মরণে রাখতে হবে। আমরা হলাম গডলি চিলড্রেন, আমাদের হলো ঈশ্বরীয় কুল। আমরা হলাম দেবতাদের থেকেও উচ্চ। আমাদের ম্যানার্স অত্যন্ত রয়্যাল হওয়া উচিত। এটা কার মহিমা গাওয়া হয় যে তুমি প্রেমের সাগর? এই মহিমা কোনো মানুষের উদ্দেশ্যে করা হয় না। বলাও হয় যে তুমি প্রেম, শান্তি ও পবিত্রতার সাগর। এখন আমরা পবিত্র হয়েছি। এমন অনেকেই আছে যারা বিবাহ করে না, অনেকে আছে যারা সন্ন্যাস না নিয়েও পবিত্র থাকে। গায়নও রয়েছে যে গৃহস্থ ব্যবহারে থেকেও জনকের মতো জ্ঞান, এর হিস্ট্রিও আছে। তারা বলে যে আমাদের কেউ ব্রহ্মজ্ঞান শোনাও। বাস্তবে বলা উচিত ব্রহ্মা জ্ঞান। পরমপিতা পরমাত্মা এসে ব্রহ্মার দ্বারা ব্রহ্মাকুমার কুমারীদের জ্ঞান প্রদান করেন। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, নিজের সারনেম সর্বদা স্মরণে রেখো। তোমরা হলে গডলি চিলড্রেন, তোমাদের হলো ঈশ্বরীয় কুল, তোমরা হলে দেবতাদের থেকেও উচ্চ। তোমাদের ম্যানার্স অত্যন্ত রয়্যাল হওয়া উচিত। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমার ম্যানার্স অত্যন্ত রয়্যাল হচ্ছে কি চেক করে চলেছি। বাবা বলেছেন, তন মন ধন দ্বারা ব্রহ্মা বাবার মতো ট্রাস্টি হয়ে থাকতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি তন মন ধন দ্বারা ব্রহ্মা বাবার মতো ট্রাস্টি হয়ে থাকছি কি চেক করে চলেছি। বাবা বলেছেন, জ্ঞান আর যোগের শক্তির দ্বারা প্রত্যেক পরিস্থিতিকে সেকেন্ডে পাশকারী মহাবীর হও। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি জ্ঞান আর যোগের শক্তির দ্বারা প্রত্যেক পরিস্থিতিকে সেকেন্ডে পাশকারী মহাবীর হচ্ছি কি চেক করে চলেছি। বাবা বলেছেন, যোগ অগ্নির দ্বারা বিকারের বীজগুলিকে ভস্ম করে দাও, তাহলে বিপরীত পরিস্থিতিতে ধোঁকা খেতে হবে না। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি যোগ অগ্নির দ্বারা বিকারের বীজগুলিকে ভস্ম করে দিচ্ছি কি চেক করে চলেছি।
স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।